আপনার স্ত্রীর বয়স কি 23 থেকে 40 বছরের মধ্যে? তাহলে কথাগুলো আপনার জন্যই। 23 থেকে 40 বছরের মধ্যে একটা মেয়ের কিন্তু অনেক রকমের চাহিদা থাকে, অনেক রকমের ইচ্ছা থাকে, কিন্তু তাদের ইচ্ছাগুলোর গুরুত্ব কয়জন দেয়? এই বয়সটায় একটি মেয়ে সাধারণভাবেই কিছু কসমেটিক্স, কিছু শাড়ি এগুলো কিন্তু খুবই পছন্দ করে। যখন তারা তাদের প্রিয়জনের কাছে এগুলোর কথা বলে, তখন তাদের প্রিয়জনেরা তাকে বকা দেয়, বলে এগুলো আবার কি ধরনের বোকামি, এগুলো আবার কি ধরনের বাচ্চামি। মেয়েটা আর কিচ্ছু বলতে পারে না, অনেকটা কষ্ট নিয়ে সেখান থেকে ফিরে যায়। আচ্ছা, একবারও কি ভেবে দেখেছেন ওই সময় আপনার প্রিয় মানুষটা কতটা মন খারাপ করে, কতটা কষ্ট পায় সে? আপনি তাকে কষ্ট দিয়ে সে মন খারাপ করে বসে থাকলে আপনি আবার তাকে গিয়ে জিজ্ঞেস করবেন, মনটা তোমার খারাপ কেন? সে বলবে কিচ্ছু না। আপনি সেটা ভেবেই বসে থাকবেন, কিন্তু তার কিচ্ছু না এই কথাটার ভেতর কতটা অভিমান লুকিয়ে থাকে এটা কি একবারও ভেবে দেখেছেন? ভেবে দেখেননি। তাই যতটুকু পারেন তার এই ছোট্ট ছোট্ট চাওয়াগুলো একটু পূরণ করুন। একটা বয়সের পরে দেখবেন সে কিন্তু আর এগুলো চাইবে না। যখন আপনার স্ত্রীর বয়স 40 বছর পেরিয়ে যাবে তখন দেখবেন তার শরীরে অনেক রকমের রোগ বাসা বেঁধেছে। আপনার কাছে তখন অনেক টাকা থাকলেও এসব সে কিন্তু আর কখনো চাইবে না। তখন তার কিসের প্রয়োজন হবে জানেন? মেডিসিনের। ইচ্ছা করলেও তখন যদি আপনি আপনার স্ত্রীকে এসব কিনে দেন সে কিন্তু রাগ করবে। তাই শাড়ি কসমেটিক্স দেওয়ার সময় তাকে শাড়ি কসমেটিক্সই কিনে দিন, আর মেডিসিনের সময় মেডিসিন কিনে দিন। আপনার এই ছোট্ট ছোট্ট উপহারগুলো দেখবেন তাকে ঠিক কতটা খুশি করে। সময় থাকতেই তার একটু গুরুত্ব বুঝুন, না হলে এক সময় কিন্তু তার কথা ভেবে আপনি অনেকটা কষ্ট পাবেন। তাই বলবো স্ত্রীকে বুঝুন, তার ইচ্ছাগুলোর গুরুত্ব দিন, তার মন খারাপের কারণ খুঁজে বের করুন, সেটার সমাধান করার চেষ্টা করুন। দেখবেন জীবনটা কিন্তু আসলেই অনেকটা সুন্দর। আমরা কিন্তু আমাদের জীবনকে নিজেরাই অনেক কঠিন করে ফেলি।